এই কালু, গতকালের বাসি মাংসের তরকারিটা কি করেছিস?
আগে কর্তা বাবু, আপনার কথা মতো আজকে তরকারির সাথে মিশিয়ে দিয়েছি।
এই না হলে আমরা, শোন, কেউ যেন জানতে না পারে আমরা কম দামে ভালো খাবারের সাথে বাসি খাবার মিশিয়ে বিক্রি করি।
আগে ঠিক আছে কর্তা বাবু, একটা কাজ জানতে পারবে না।
এই আসুন আসুন, গরম ভাত খেয়ে যান, আসুন আসুন, জলদি করে আসুন, একেবারে টাটকা মাছ মাংস দিয়ে ভাত খেয়ে।
আরে ও বাবা, তোমার হোটেলে দুটো ভাত হবে?
কি যে বলো না বুড়িমা, ভাতের হোটেলে ভাত হবে না তো কি বিরিয়ানি হবে?
বাবা, আমার অনেক খিদে পেয়েছে, তুমি আমাকে দুটো ভাত খেতে দেবে?
খেতে দেবো না মানে? অবশ্যই খেতে দেবো। তা টাকা এনেছো তো?
না গো বাবা, আমার কাছে কোনো টাকা নেই। তুমি আমাকে দুটো ভাত খেতে দিলে আমি তোমার জন্য দোয়া করব।
কি বললি, টাকা নেই? খেতে চলে এসেছে, হ্যাঁ, টাকা দিয়ে আবার খাবে। যাও তো আমার হোটেলের সামনে থেকে যাও, যত সব।
এভাবে বলো না বাবা, আমি যে অনেক ক্ষুধার্ত।
এই তো একটা বুদ্ধি পেয়েছি, এইবার রতনের বারোটা বাজাবো।
কি হলো বাবা?
এই বুড়িমা, আপনি সোজা ওই রতনের হোটেলে চলে যান। ওই হোটেলে আপনি একেবারে ফ্রিতে মাছ ভাত খেতে পারবেন।
সত্যি বলছো বাবা, ওই হোটেলে আমি ভাত খেতে পারবো? ঠিক আছে, আমি তাহলে ওই হোটেলেই যাই।
মা, ও মা, তোমার মাছের তরকারি রান্না হয়েছে?
হ্যাঁ রে টুম্পা, মাছের তরকারি রান্না হয়ে গেছে। এবার তরকারি নিয়ে তোর বাবাকে দিয়ে আয়।
যা ভাব হয় না তাহলে তাড়াতাড়ি করতে গেলেই একটা
হ্যাঁ মা, আমি এখনই মাছের তরকারি বাবার হোটেলে দিয়ে আসছি।
শোন টুম্পা, আজও কিন্তু তরকারিতে সব মশলা দিতে পারিনি। তোর বাবাকে বলিস বাজার থেকে যেন বেশি মশলা কিনে দেয়।
মা, বেশি মশলা না দিলে তো হোটেলে কেউ খেতে আসবে না।
ভিডিও করবো, ভিডিও করে বলবি
হ্যাঁ রে মা, সে তো জানি, কিন্তু
মামা
বাড়ি নেই।
তোর বাবার হোটেলে তো আগের মতো বিক্রি হয় না, তাই সব মশলা কিনে দিতেও পারে না।
বাড়ি নাই মামা, মানুষ আছে সকাল
আচ্ছা বুঝেছি, এবার তরকারিটা
মিলবারে খালা মরে যাবে আর একটু পরে।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বাবাকে দিয়ে আসি মা।
ঘরে গা ধুয়ে যাচ্ছে আর খালার দিকে তাকায় রাখে, খাওয়া নিয়ে টেনশন।
না,
মিলবারে।
হ্যাঁ, আমি নাই, এই খালার হাসপাতালে নিয়ে যান।
থেকে বসে আছি, এখন হচ্ছে একটা লোক খেতে আসছে না। এভাবে চললে যে হোটেল বন্ধ করে পথে নামতে হবে। আরে ওই তো এক বুড়িমা আসছে, দেখি বুড়িমার কাছে কোনো খাবার বিক্রি করতে পারি কিনা।
শুকনা লুঙ্গি আছে।
আরে বুড়িমা যে, আসুন আসুন, এসেছি, আরে বসুন।
তা বুড়িমা, বলুন কি খাবেন? আমার হোটেলে ভাত আর ডাল আছে, মাছের তরকারিটা একটু পরেই চলে আসবে।
বাবা, আমাকে দুটো ডাল ভাত দিলেই হবে। আমার যে খুব খিদে পেয়েছে, আজ কদিন ধরে কিচ্ছুটি খাওয়া হয়নি।
ঠিক আছে বুড়িমা, আপনাকে এখনই খেতে দিচ্ছি।
আর একটা কথা শোনো বাবা, আমার কাছে কিন্তু কোনো টাকা নেই। ওই হোটেলের লোকটা বলল তুমি নাকি ফ্রিতে খেতে দাও, তাই আমি আসলাম।
কি, ওই কানাই বলেছে আমি ফ্রিতে খাওয়াই? হুম, বুঝেছি, ওই কানাই আমার ক্ষতি করতে এই কথা বলেছে।
বাবা, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তুমি আমাকে কিছু খাবার খেতে দাও।
কি করবো বলো বুড়িমা, আমার হোটেলে কোনো বেচা কেনা নেই, তার উপর ফ্রিতে খেতে দিলে আমাকে যে পথে বসতে হবে।
এমন করে বলো না বাবা, তুমি যদি আমাকে ফ্রিতে কিছু ডাল ভাত খেতে দাও, তাহলে আমি তোমাকে একটা জাদুই মশলা দেব, যে মশলা তোমার খাবারে দিলে অনেক ঘ্রাণ বেরোবে।
এই তাড়াতাড়ি বাড়তি কর, আমি খাবো, খেয়ে যাবো। হ্যাঁ, যেটার উপর নেন তাহলে ভালো হবে বলেছে।
আচ্ছা ঠিক আছে বুড়িমা, আমি এক্ষুনি আপনাকে খেতে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। সালাম। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ও মা, আজ কি শীতটাই না পড়েছে!
কোথায় আছেন? এখনো
না, এই শীতের ভেতরে সকাল সকাল হোটেলে যেতে একদমই ভালো লাগে না।
লাইভ করতে কোথায় গেছে?
বাবা যদি প্রতিদিন হোটেলে খাবার রান্না করতো তাহলে আমাকে আর এত কষ্ট করতে
রাখে দাও তো, সিস্টেমটা করে দাও তো,
রাখতে চাইলেন?
হতো না। কে কে তুমি?
চাপ দেয় না।
দয়া করে আমাকে একটু সাহায্য করো, আমি যে বিপদে পড়েছি।
না, আমি তো এটা বিলতে এখনো মেসে আছে, আব্বু আমরা আসলে একসাথে যাবো।
আরে এ কি রে বাবা, এ আমি কি দেখছি?
ই হয়ে গেলে কি এর শেষ হয়ে যায়, এর উপর চাপ দিয়ে এ জায়গায় দেখবে যে কস চিহ্ন আছে, কস চিহ্ন উপর চাপ দিয়ে দেবা তাড়াতাড়ি।
মুরগি দেখছি, মানুষের মতো কথা বলছে। হ্যাঁ, আমি মানুষের মতো কথা বলতে পারি। তুমি কি আমাকে একটু সাহায্য করবে? এই শীতের ভেতরে যে আমি একদমই বাইরে থাকতে পারছি না। তুমি তো একটা মুরগি, তোমাকে আমি কিভাবে সাহায্য করব? আমাকে আমাকে তোমার সাথে নিয়ে যাও, তোমার বাড়িতে আমাকে শীতের সময়টুকু রাখো। চিন্তা করো না, আমাকে কোনো দানা পানি খেতে দিতে হবে না, আমি নিজেই তার ব্যবস্থা করে নেব। বলো কি, শুধু শীতের সময়টুকুই থাকবে? তাহলে ঠিক আছে, চলো আমার সাথে। আজ থেকে তুমি আমার সাথেই থাকবে। তোমাকে অনেক ধন্যবাদ, তোমার এই ঋণ আমি কখনোই ভুলবো না।
বাহ, তোমার হোটেলের খাবারগুলো খুবই মজার লাগলো।
মজা হলে কি হবে বুড়িমা, কেউ তো আর আমার হোটেলে খেতে আসছে না, আর সবাই ওই কানাইয়ের হোটেলেই খেতে যায়।
হুম, বুঝেছি। দাঁড়াও বাবা, আমি তোমাকে একটা জাদুর মশলা দিচ্ছি। এই মশলা যে কোনো খাবারে ছিটিয়ে দিলে তার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে।
টুম্পা, মশলার ভিতর থেকে কি সুন্দর ঘ্রাণ ভেসে আসছে।
আর একটু শক্ত জায়গায় না করলে ভালো।
<laughs> এই মশলা দিয়ে খাবার রান্না করলে আরো ঘ্রাণ বের হবে।
আরে আমরা ওই পেনটা বললে তো হচ্ছে, কালকে নীল কালো পেনটা, কালো কালো পেনটা, কালোটা, ওটা বলেন।
তুমি এই মশলা তোমার খাবারের জন্য ব্যবহার করো। আমি এবার আসি।
ঠিক আছে বুড়িমা, আমার হোটেলে আবার আসবেন।
হ্যাঁ।
হ্যাঁ বাবা, বেঁচে থাকলে অবশ্যই আসবো।
আরে টুম্পা মা, তুই এসেছিস? এ কি, তোর সাথে আবার এই মুরগিটা কেন?
খালা কি এসে
এটা কোথায় পেয়েছিস?
বাবা, এই মুরগিটা আমি রাস্তার ধারে পেয়েছি।
খালা?
এই নাও বাবা, তোমার মাছের তরকারি।
তরকারি তো এনেছিস টুম্পা, কিন্তু হোটেলে যে আজ একদমই খদ্দের আসছে না।
বলো কি বাবা, আজও হোটেলে কেউ আসছে না?
না রে টুম্পা, দাঁড়া টুম্পা, তোকে একটা কৌটো মশলা দিচ্ছি। তোর মাকে বলবি কাল থেকে যেন এই মশলা দিয়ে রান্না করে।
কাল কি রান্না করতে বলবো বাবা? ঘরে যে রান্না করার মতো মাছও নেই।
দাঁড়া, তোকে কিছু টাকা দিচ্ছি, এই টাকা দিয়ে যাওয়ার সময় ডিম কিনে নিয়ে যাস। আর শোন টুম্পা, তোর মাকে বলবি কাল যেন ওই মশলা দিয়ে ডিমগুলো রান্না করে দেয়। হ্যাঁ।
ঠিক আছে বাবা, এবার আমাকে টাকা আর মশলা দাও, আমি জলদি বাড়ি চলে যাই।
কিরে কালু, গতকালের বাসি ভাত সব বিক্রি হয়েছে তো?
বাকি না কর্তা বাবু, আর কিছুটা রয়ে গেছে, বলি ওগুলো ফেলে দেবো নাকি?
এই হতচ্ছাড়া, এতগুলো ভাত ফেলে দিবি মানে? যা যা, জলদি করে গরম ভাতের সাথে মিশিয়ে কম দামে বিক্রি করে দে।
বাবা ঠিক আছে কর্তা বাবু।
<laughs> কিরে টুম্পা, তোর বাবা আজ মশলা দিয়ে মুরগির মাংস বিক্রি করবে নাকি? হ্যাঁ,
সে তোমাকে বলতে যাব কেন কাকা? তুমি তো আমাদের রান্না দেখে সেটাই রান্না করো, কম দামে বিক্রি করো।
<laughs> ভয় পাস না টুম্পা, শীতের দিনে ওই মুরগির মাংস আমি আর বিক্রি করবো না।
তোমাকে আমরা ভালো করেই চিনি কাকা বাবু।
<laughs> তুই দেখছি চালাক হয়ে গেছিস টুম্পা।
তোমার কথা শেষ হলে আমি এবার যাই।
ও।
লোকটা এসব কি বলছে টুম্পা? তুমি আমাকে রান্না করবে? আরে না না, তোমাকে আমি রান্না করব না। জানো, ওই কানাই কাকার জন্য আমাদের হোটেলটা একদমই চলে না। সে সব খাবারের দাম আমাদের চেয়েও কম দামে বিক্রি করে, তাই সবাই তার দোকানেই খেতে যায়। হুম, বুঝেছি। লোকটা তোমাদের অনেক ক্ষতি করছে। চিন্তা করো না টুম্পা, আমি এই লোকটাকে পরে দেখে নেব। <laughs> তুমি তো সামান্য একটা মুরগি, তুমি কিভাবে তাকে দেখে নেবে? সে সময় হলেই তুমি বুঝতে পারবে টুম্পা।
না, সেই কখন থেকে বসে আছি, কিন্তু এখনো একটা লোকও খেতে আসছে না। আরে ও খুড়ো, আমার হোটেলে এসো, এসে দুটো ভাত খেয়ে যাও। মাছ, ডাল, ভাত সবই গরম গরম আছে।
না রে রতন, তোর হোটেলের মাছ ডাল আমি একদমই খাবো না।
কেন খুড়ো, হঠাৎ কি হলো যে খাবে না?
বলি, এই শীতের ভেতরে কে মাছ ডাল ভাত খায় বলতো রতন? কোথায় একটু মাংস ভাত খাবো তা না।
চিন্তা করো না খুড়ো, কাল থেকে আমার হোটেলে ডিম ভুনাও পাবে।
আরে রাখ তোর ডিম পোনা, আমি চললাম মাংস খেতে কানাইয়ের দোকানে।
না, এভাবে বুঝে আমার হোটেল আর চলবে না। মাংসের যা দাম, অত টাকা কি আমার আছে?
কার্টুন দেখিচ্ছে আর অঙ্ক করিচ্ছে বা।
রাফিজের ওটা লাইভ চলতেছে।
লাইভ মানে?
ইউটিউবে।
লাইভ চলতেছে রাফিজ?
হুম।
বাবা।
পরীক্ষা নাকি উঠে দিছে।
যাক বাবা, বড় দেখে কতগুলো হাঁসের ডিম নিয়ে এসেছি।
দিছি।
এবার মাকে বলবো এই মশলা দিয়ে যেন হাঁসের ডিমগুলো রান্না করে দেয়। টুম্পা, তুমি কিছু মনে না করলে আমি এই ডিমগুলোকে হাঁসে পরিণত করে দিতে পারি, যাতে তুমি ডিমের বদলে হাঁসের মাংস রান্না করতে পারো। <laughs> কি সব আবল তাবল বকছো, এই ডিমগুলো সব হাঁস হয়ে যাবে? হ্যাঁ টুম্পা, তুমি দাঁড়াও, আমি এখনই ডিমগুলো সব হাঁস বানিয়ে দিচ্ছি।
না, কয়েকটা রোডিং দিলে গ্রুপে দিলাম।
আরে এ কি, এ আমি কি দেখছি? সবগুলো ডিম যে একেবারে হাঁস হয়ে গেল। মা, মা, কোথায় তুমি? জলদি করে রান্নাঘরে এসো।
কি রে টুম্পা, কি হয়েছে? এত ডাকাডাকি করছিস কেন?
দেখো মা, কতগুলো হাঁস।
আরে এ কি টুম্পা, এতগুলো হাঁস তুই কোথায় পেলি?
কার করছি দেওয়ার কথা দেয় নাই।
এই হাঁসগুলো, না মানে এই হাঁসগুলো কালকে তুমি রান্না করে দেবে, আর রান্নার সময় ওই মশলাগুলো ব্যবহার করবে।
ভর্তি।
এটা আবার কেমন মশলা?
সে তো আমি জানি না মা, বাবা বলল এই মশলা দিয়েই যেন তুমি তরকারিটা রান্না করো।
সে না হয় রান্না করব, কিন্তু এই মুরগিটাকে কি করব? মুরগির রোস্ট নাকি মুরগির মাংস কষা?
না না মা, এই মুরগিটা রান্না করার জন্য নয়, আমি ওকে নিয়ে গেলাম ঘরে।
রাফিজের লাইভ চলাচ্ছে,
হ্যাঁ,
লাইভ চলাচ্ছে,
ভিউ কত
লাইভ চলাচ্ছে, লাইভ।
লাইভে তো ভিউ কত
দাঁড়াও না,
আরে বাহ, কি সুন্দর
দেওয়া থাকবে
চাপ দিলে আওয়াজ আসবে।
ঘ্রাণ ভেসে আসছে।
কি
মাংসটা খেতেও খুব মজা লাগছে।
ছবি আওয়াজ আসে।
গিন্নি, টুম্পার ওই মুরগিটা আজ রান্না করেছো নাকি?
আর ওটা ভাসবি রে, চাপ দিলি
না গো, টুম্পার ওই মুরগিটা রান্না করিনি, আজ তো রান্না করেছি হাঁসের মাংস।
কসিস যে ওটা ভাসবি।
কি হাঁসের মাংস?
কি আসবে
তা তুমি এই শীতের ভেতর হাঁসের
দেওয়া না।
তাড়াতাড়ি দাও পাঠাবি।
মাংস কোথায় পেলে?
আরে
সে আমি কি করে বলবো, টুম্পাই তো নিয়ে এসেছে, আর সাথে এক কৌটো মশলা, যা তরকারিতে দেওয়ার
এটা ফোন সেভ করা ভিডিও লাইভ চালাচ্ছে।
লাইভ চালাচ্ছে।
পর থেকেই ঘ্রাণে ঘর একেবারে ভরে গেছে।
হ্যাঁ।
গিন্নি, ও আবার হাঁস ফিরে নিয়ে আসেনি তো?
সে তো আমি জানি না, তবে কাল তোমাকে হাঁসের মাংস রান্না করে দেব।
কি বললে গিন্নি, হাঁসের মাংস রান্না করে দেবে? সেটা আবার শীতের দিনে?
হ্যাঁ গো, দেখো শীতের দিনে হাঁসের মাংস সবাই চেটে পুটে খাবে।
সে তো বলতে পারি না গিন্নি, আমার হোটেলে তো কেউ খেতেই আসে না। তবে কাল তুমি ওই মশলা দিয়ে হাঁস রেঁধে দিও, আমি হোটেলে গিয়ে বিক্রি করব।
ঠিক আছে, এবার তাহলে জলদি খেয়ে নাও।
দেখো টুম্পা, কি সুন্দর ঘ্রাণ ভেসে আসছে।
আরে টুম্পা, তুই এসেছিস? আয় আয়, জলদি করে হাঁসের মাংসটা তোর বাবার হোটেলে দিয়ে আয়।
হ্যাঁ মা দাও, আমি এক্ষুনি হাঁসের মাংসটা দিয়ে আসছি।
তা তুই খাবি না টুম্পা?
না মা, আমি এসে খাবো, তুমি আমার জন্য কিছুটা রেখে দাও।
ঠিক আছে টুম্পা, তুই তাহলে আগে তোর বাবাকে দিয়ে আয়।
না, প্যান্টটা
আরে কি, টুম্পা এখন আসছে না কেন? সেই কখন থেকে বসে আছি, তো এখন তরকারি নিয়ে আসছে
হ্যাঁ আপনি ওটাই করেন, ওটাই ভালো হবে।
এটাই
না।
হ্যাঁ ওটাই করেন, সমস্যা কি?
বেশি কষা হয়ে যাবে তো, বেশি কষায় খারাপ দেখা যাবে
বাবা, হাঁসের মাংস নিয়ে আমি চলে এসেছি।
না, খারাপ দেখা যায় মানুষ আর কত কি করতে।
তাও বুঝতে পারছে না, খাবো কই তো ভরে।
হ্যাঁ রে টুম্পা মা, জলদি করে দে দেখি, বেলা তো আর কম হলো না, তো এখনো যে কোনো লোক খেতে আসছে না।
ওই মাছ পানি দিলে হুম।
বাবা, আজকের রান্নাটা খুবই ভালো হয়েছে, তুমি কোনো চিন্তা করো না, দেখবে খদ্দের ঠিক সময় চলে আসবে।
কিছুই নেই। হ্যাঁ না।
তাই যেন হয়। এবার তুই ডিম কিনে নিয়ে বাড়ি চলে যা।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
আরে এসব কি রতন, আজ তুই কি রান্না করেছিস? এত সুন্দর ঘ্রাণ কোথা থেকে ভেসে আসছে?
আজ আমার গিন্নির হাতের হাঁসের মাংস রান্না করে নিয়ে এসেছি।
বলিস কি, শীতের দিনে হাঁসের মাংস? দে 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 রতন, জলদি করে আমাকে এক বাটি ভাত আর হাঁসের মাংস দে।
ঠিক আছে খুড়ো, বসো, এখনই দিচ্ছি।
আরে ও দাদা, আপনার হোটেলে আজ কি রান্না করেছেন? এত সুন্দর ঘ্রাণ ভেসে আসছে যে।
আর বলবেন না দাদা, এই শীতের ভেতরে হাঁসের মাংস বিক্রি করছি, তাই এত ঘ্রাণ ভেসে আসছে।
কি বললেন, হাঁসের মাংস? তাও আবার এই শীতের দিনে? দিন দিন জলদি করে আমাকে এক থালা ভাত আর হাঁসের মাংস খেতে দিন।
হ্যাঁ দিদি, এখনই দিচ্ছি, আপনি চেয়ারে গিয়ে বসুন।
আরে আজ হলোটা কি? হ্যাঁ, কোনো খদ্দের আসছে না কেন? বলি সবাই হোটেলে খেতে ভুলে গেল নাকি? না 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 না, বিষয়টা তোমার একদমই ভালো ঠেকছে না রে। কালু, আরে ওই কালু, কোথায় গেলি রে?
আগে বলুন কর্তা বাবু, এই তো আমি।
আরে হত ছাড়া, তুই এতক্ষণ কোথায় ছিলি? হ্যাঁ, আর আজ হোটেল একেবারে ফাঁকা কেন? সব খদ্দের কোথায়? হ্যাঁ,
আগে কর্তা বাবু, আমি সেটা জানার জন্যই তো গিয়েছিলাম।
তা কি জানার জন্য গিয়ে কি জেনে এসেছিস সেটা খুলে বলতো।
কর্তা বাবু, ওই রতন তার হোটেলে হাঁসের মাংস বিক্রি করছে, আর সেই মাংসের ঘ্রাণে গ্রামের সবাই তার হোটেলে খেতে যাচ্ছে।
বলিস কি রে কালু, ওই রতন এত সুন্দর করে হাঁসের মাংস রান্না শিখলো কোথা থেকে?
কর্তা বাবু, খবর নিয়ে জানলাম এক বুড়িমা তাকে ওই জাদুর মশলা দিয়েছে, আর সেই মশলা দিয়ে রান্না করলেই অনেক ঘ্রাণ বের হয়।
বলিস কি রে কালু, তাহলে তো ওই মশলা আমাকে চুরি করতেই হবে। চল কালু চল, শুভ কাজে দেরি করতে নেই, এখন ওই রতনের বাড়িতে চল। হ্যাঁ।
মা, ও মা, কোথায় তুমি? আমাকে জলদি দুটো খেতে দাও, শীতের দিনে হাঁসের মাংস খেতে যে আর তর সইছে না।
হ্যাঁ টুম্পা মা, চল ঘরে চল, হাঁসের মাংস রান্না করে আমি ঘরে রেখে এসেছি।
ঠিক আছে মা, চলো, আমি এক্ষুনি আসছি। মুরগি, তুমি এখানেই থাকো, আমি ঘর থেকে দুটো খেয়ে আসছি। ঠিক আছে টুম্পা, তুমি ঘরে গিয়ে খেয়ে এসো, আমি এখানেই থাকি। আচ্ছা, আমি এবার যাই।
কি কার্টুন চলছে? কার্টুন কি চলছে?
লাইভ।
আপনি চালাচ্ছেন?
যাক বাবা, অবশেষে আমার হোটেলে আবার মানুষেরা খেতে এসেছে। এবার আর আমাকে না খেয়ে মরতে হবে না। ভাগ্যিস ওই বুড়িমা ছিল, নয়তো ওই জাদুর মশলা আমি কখনোই পেতাম না। আর মশলা না পেলে যে আমার খাবার এত ঘ্রাণও ভেসে আসতো না।
তোমার নাম কি?
তা রতন, দু বাটি ভাত আর এক বাটি হাঁসের মাংস খেয়েছি, আমার মোট কত টাকা হয়েছে?
তোমার মোট 100 টাকা হয়েছে খুড়ো।
আরে একে বলছিস, আগে জানলে আরো দু বাটি হাঁসের মাংস খেতাম।
খুড়ো, যখনই খেতে ইচ্ছে করবে তখনই সোজা চলে আসবে। আমার হোটেল থেকে এখন থেকে একেবারে সস্তায় খাবার খেতে পারবে।
আরে দেখ কালু, ওই তো রতনের রান্নাঘরে সেই জাদুর মশলার কৌটো। ওই কৌটো এখন থেকে আমার।
হ্যাঁ কর্তা বাবু, এখন থেকে ওই জাদুর মশলা আমরা ব্যবহার করব, এতে করে অনেক লোক আমাদের হোটেলে খেতে আসবে।
ওরে হতচ্ছাড়া, এত দেরি করছিস কেন? জানিস না শুভ কাজে দেরি করতে নেই। যা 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 যা, জলদি করে জাদুর মশলাটা চুরি করে নিয়ে আয় তো।
হ্যাঁ কর্তা বাবু, আমি এখনই যাবো আর মশলা চুরি করে এখনই চলে আসবো।
আরে এ কি, এটা তো চোর! এরা নিশ্চয়ই টুম্পাদের জাদুর মশলা চুরি করতে এসেছে। না না, এদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে, নইলে এরা টুম্পার আরো অনেক ক্ষতি করবে।
ভিউ হচ্ছে না, একজন দেখতেছে।
কিন্তু সেটা আমি একদমই হতে দেব না, যে করেই হোক এদেরকে শাস্তি দিতেই হবে।
ওরে বাবা রে, ওরে মারে, এটা আবার কে রে?
লাইক 590।
ও কর্তা বাবু, আমাকে ছেড়ে দিতে বলেন, আমি আপনার সাথে নেই, আমাকে ছেড়ে দিন।
ভালো লাইক করা লাগবে আবার।
ওরে হতচ্ছাড়া, আমাকে ছাড়া, আমি মরে গেলাম রে। ওরে বাবা রে, ওরে মারে, কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
ওরে বাবা গো, ওরে মা গো, মরে গেলাম গো।
পরের জিনিস চুরি করার মজা কেমন সেটা তোরা এখন হাড়ে হাড়ে টের পাবি।